রুমের ভিতরে বাচ্চারা খেলাধুলা করবে তাদের জন্য স্কেটিংটা একদম বাচ্চাদের তিন থেকে পাঁচ বছর। অল্প বাজেটের মধ্যে যারা শেখার জন্য নিতে চান তারা আপনার তাদের জন্য আমরা এগুলোই সাজেস্ট করব। যে যা বলে তার থেকে আমার কাছে দুশো টাকা কম পাবেন। কম দামের ভিতরেই আরেকটু ভালো চাই, যেটা গরিবের মার্সিডিজ বলে, যে টিকটক করেন, লাইকই করেন, তাদের জন্য এই যে লাইটিং স্কেটিং, এই দেখেন একদম জনপ্রিয় একটা ব্যান্ড যেটার নাম টিয়ানি ব্যান্ড, রানিং টেকসই, পুরো বলতে গেলে এটা অতুলনীয় একটা স্কেটিং। এটা যারা টেকসই এবং ভালো মানের স্কেটিং চান তাদের জন্য এটা। এটা কম্বো প্যাকেজ আছে, এটা এটার সাথে আপনি হেলমেট, সেফটি গার্ড, পুরো টোটাল একটা ব্যাগ, ষাট থেকে আশি কিলোমিটার স্পিড এই স্কেটিংগুলো চালাইতে পারবেন। এটা হলো কুলুবুলু, এটা আপনার চাক্কা হলো গিয়ে হান্ড্রেড টেন এম এম চাক্কা। এটা আপনার একদম, এটা দিয়ে আপনার লাভ জাপ করতে পারবেন, এটা সিঁড়ি দিয়ে উঠতে পারবেন, নামতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করি, হোম ডেলিভারি। আমাদের কালেকশনে যা আছে এর মধ্যে সর্বোচ্চ ভালো মানের হলো স্কেটিংটা। আর হলো স্কেটিংয়ের যেই ইকুইপমেন্টগুলো লাগে তার মধ্যে হলো হেলমেট আর সেফটি গার্ড।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. নতুন আর একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আবার চলে আসলাম আপনাদের সকলের পরিচিত সব আলী স্পোর্টসে। আর আপনারা কিন্তু আলী স্পোর্টসের নাম আপনারা বরাবরই জানেন, আলী স্পোর্টসে দুই থেকে তিনজনে ভিডিও করি। আর অবশ্যই আলী স্পোর্টস একটা পাইকারি দোকান, আপনারা যারা যারা আলী স্পোর্টস থেকে নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওতে আমাদের সাহায্য করবেন আলী স্পোর্টস থেকে আলমগীর ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে তো আবার আলী স্পোর্টসে চলে আসলাম, তো আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন?
আজকে আমাদের মূলত কিছু স্কেটিং কালেকশন দেখবো। আলী স্পোর্টস তো মূলত আপনার এটা জিএম এবং স্পোর্টস আইটেমের দোকান, মূলত জিএম স্পোর্টস আইটেম হোলসেল দোকান। তো আমরা আজকে শুধু স্কেটিং দেখাবো। স্কেটিং থেকে অনেক স্কেটিং আছে, তার মধ্যে থেকে আমরা কিছু স্কেটিং দেখাবো আর কি।
ওকে, তো আপনারা সকলেই জানেন আলী স্পোর্টস ওয়ান এবং আলী স্পোর্টস টু। আলী স্পোর্টস কিন্তু দুইটা দোকান আর কি। আর আজকে আমরা ভিডিও করতেছি আলী স্পোর্টস ওয়ান থেকে। আর আপনারা অনেকে কনফিউশনে থাকেন যে আলী স্পোর্টসে কজনে ভিডিও করে। আমরা আলী স্পোর্টসে তিন থেকে চার জনে ভিডিও করি, যে যখন সময় পাই তখনই ভিডিও করি। তো ফার্স্টে আমরা কোন কালেকশন দিয়ে শুরু করব?
আমরা মূলত আজকে আমরা একদম ছোট, যারা একদম বেবি স্কেটিং, ছোট বাচ্চা, আপনি তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের বাচ্চাদের জন্য ছোট স্কেটিং, এটা পরার সম্ভাবনা নাই। যারা মনে করেন যে রুমের ভিতরে বাচ্চারা খেলাধুলা করবে তাদের জন্য স্কেটিংটা একদম বাচ্চাদের তিন থেকে পাঁচ বছর।
ওকে, এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলোর প্রাইস অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা।
অনলি
ছোটো বড় করে পড়তে পারবেন, কেস সিস্টেম, কেস পায়ে দিয়েও আপনার ই করে ভিতরে দিয়ে পড়তে পারবেন, খালি পায়েও পড়তে পারবেন, আর ছোটো বড় করেও পড়তে পারবেন। এটার দাম অনলি আটশো টাকা। আরেকটা আছে একটু বড়, যা পাঁচ থেকে বারো বছর পর্যন্ত পড়তে পারবো, পাঁচ থেকে বারো বছর। এটার এটার একটু হেভি, ঠিক আছে, এই স্কার্টিংটা হেভি স্কার্টিং, এটা পাঁচ পাঁচ থেকে বারো বছর পর্যন্ত পড়তে পারবেন। এগুলো দেখেন, এই যে চাকাগুলো অনেক মোটা, হেভি, এবং যাদের একটু যারা মনে করেন যে না বাচ্চারা পড়ে যাবে তাদের জন্য এগুলাই, এগুলো পাঁচ থেকে বারো বছর পর্যন্ত। এটার দাম হলো এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা অনলি।
তো এখন আমরা দেখাবো যারা এক লাইনে চাইতেছেন, এক লাইনে যারা লাইনার চাইতেছেন, লাইনার, যে লাইনারের মধ্যে আমরা শিখবো, একদম অতি প্রথম শিখবো, তাদের জন্য অল্প বাজেটের মধ্যে যারা শেখার জন্য নিতে চান তারা আপনার তাদের জন্য আমরা এগুলোই সাজেস্ট করব। এই যে স্কেটিংটা, এটা এক লাইনের চাকা, চার চাকা, সামনের চাকা লাইটিং আছে এবং বিভিন্ন কালার আছে। আপনি অনেকটি কালার আছে, তো সব কালার তার ভিডিওতে দেখানো সম্ভব না, তাহলে আমরা এক একটা করে কালার দেখাবো। আর বাকি কালারগুলো আমরা WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বারটা যে যার যেটা পছন্দ হয় কালার, ওই কালারটা বলবেন, আমরা ওই কালার পাঠিয়ে দেবো।
ওকে, এটা প্রাইস পড়বে কত?
এটা প্রাইস হলো আপনি অনলি দুই হাজার টাকা, যেটা ফার্স্ট টাইম শেখার জন্য।
এটা ফার্স্ট টাইম শেখার জন্য আর কি,
আরেকটা বিষয় হচ্ছে এটা পুশ সিস্টেম, এই দেখেন এটা পুশ করে ছোটো করতে পারবেন, বড় করতে পারবেন, ছোটো ছোটো বড় করে পারতে পারবেন।
ছোট বড় করা যাবে, সাইজ নিয়ে সমস্যা হবে না।
হ্যাঁ, যে যাদের পা পার সাথে অ্যাডজাস্ট করে আপনি ছোটো করবেন, লক করে লক করে দিবেন, একদম লক হয়ে যাবে। আবার বড় করার চাইলে বড় করে পড়তে পারবেন, ঠিক আছে? একদম যারা বিগিনার অবস্থায় যারা শিখতে চান তাদের জন্য এটা। তারপরে দেখাবো আমরা যে ভাই আমরা আরেকটু ভালো চাই, যে কম দামের ভিতরেই আরেকটু ভালো চাই, যেটা গরিবের মার্সিডিজ বলে, যেটা আপনার দুধ চাক্কা, আর এটা ওটা থেকে একটু ভালো। আর এটা হলো সামনে ই করা ফাইবার প্রোটেক্ট দেওয়া, ঠিক আছে? এটা ফাইবার প্রোটেক্ট আছে এবং এটা বিভিন্ন কালার আছে, চারটে কালার আছে, লাল, কালো, হলুদ, নীল, হ্যাঁ বিভিন্ন কালারে পেয়ে যাবেন এটা।
দেখা যায় সামনে প্রথমত শিখতে গেলে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে, তো এটা ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকবে না।
জি জি, যারা হ্যাঁ এটা একদম ফাইবার, দেখেন এই যে সামনে ফাইবার প্রোটেক্ট দেওয়া, এটা আপনি জোরে গুতা লাগলো আপনি কিছু হবে না। আর এটাও আপনার অনায়াসে ছোটো বড় করতে পারবেন ইনশাল্লাহ। ছোটো এই যে ছোটো বড় করা যাবে, ছোটো করা যাবে। একটা কথা বিষয় হলো কি আপনার সাইজ নিয়ে কোনো টেনশন নাই, আপনি যে কোনো সাইজেই পড়তে পারবেন এটা।
হুম হুম ওকে,
তো এটার দাম রাখছি আমরা অনলি বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা।
বাইশশো টাকা।
তারপর দেখো ভাইয়া স্কেটিং শিখছি, এখন আমরা লাইটিং স্কেটিং, অনেকে টিকটক করেন, লাইকই করেন, তাদের জন্য এই যে লাইটিং স্কেটিং, এই দেখেন এখানে অনেক লাইটিং আছে, তারপরেও দেখেন লাইটিংয়ের লাইটিং থাকার পরও অনেক লাইট এই সুন্দর লাগে, ঠিক আছে? আর এটি লাইটটা চালালে তো কোনো অতুলনীয়। আপনি দেখেন চাকাগুলো আপনার অনেক স্মুথ, হ্যাঁ অনেক স্মুথ, চার চাকায় লাইটিং,
চার চাকা লাইটিং হবে, যারা টিকটক ফেসবুক লাইক it করে তাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ তাদের জন্য বেস্ট হবে। এবং যারা মোটামুটি শিখছেন এবং চালাইতে পারেন, স্কেটিং করতে পারেন, তাদের জন্য এটা, ঠিক আছে?
এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস অনলি আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকা। তারপর দেখো আপনার একদম জনপ্রিয় একটা ব্যান্ড, যেটার নাম টিয়ানি ব্যান্ড। এটা আপনার মার্কেটে যারা স্কেটিং সম্বন্ধে জানেন তারা আপনার সবাই জানেন যে টিয়ানি ব্যান্ডের স্কেটিং কত ভালো মানের এবং কত উন্নত মানের স্কেটিং। স্কেটিং সম্বন্ধে যাদের ন্যূনতম ধারণা আছে তারা সবাই স্কেটিং এই স্কেটিংটা অবশ্যই চিনেন। এবং স্কেটিংটার বিষয় হচ্ছে আপনি যেখান থেকে কিনেন এগুলো আপনি সব জায়গায় দেখে কিনবেন, যেমন চাক্কা, ফ্রেম, বডি সব জায়গায় টিয়ানি ব্যান্ডের এই থাকবে, সিল থাকবে, ঠিক আছে? টিয়ানি ব্যান্ড লেখা থাকবে। আর এটা হলো অনেক ভালো মানের স্কেটিং। যারা শিখছেন স্কেটিং এবং এখন চালাইতেছেন যে না আমি একটা স্কেটিং কিনবো, লং টাইম চালাবো, তাদের জন্য একদম ভালো মানের একটা স্কেটিং। তো এই স্কেটিংটা দাম রাখছি, আগে তো অনেক রেট আসছিল তিন হাজার, বত্রিশশো, আঠাশশো, এবার আমরা একদম আর আলি স্পোর্টস এবং আলি স্পোর্টস তো হোলসেল দোকান, তো হোলসেল দোকানে আপনার রিটেল প্রাইস, এটার দাম রাখছি আমরা সাতাশশো টাকা, অনলি সাতাশশো টাকা, অনলি সাতাশশো টাকা।
এইগুলোর প্রাইস কত পড়বে? সাতাশশো টাকা।
তারপরে দেখো ভাই আমরা যেটা আপনার এটা হলো বড় চাকা টিয়ানি ব্যান্ডেরিস, এটা হলো আপনার বড় চাকা চুরাশি এমএম, এইটটি ফোর এমএম চাকা। যারা চান যে আমরা চার চাকা চালাবো কিন্তু রানিং চাই, অনেক রানিংয়ে চালাইতেছে তাদের জন্য। এবং এটা হলো কি আপনার রানিং টেকসই, পুরো বলতে গেলে এটা অতুলনীয় একটা স্কার্টিং টিয়ানি ব্যান্ডের। এটা হলো চুরাশি এমএম চাকা, আর আপনার এটা বডি ফ্রেম, এটা বলতে গেলে একদম মোটামুটি প্রফেশনাল মানের, ঠিক আছে।
হুম, এর প্রাইস
এটা এটার প্রাইস রাখছি আমরা পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা না?
জি, চাকাগুলো অনেক স্মুথ, অনেক স্মুথ, আর ফ্রেমটা অনেক হেভি। এই দেখেন ফ্রেমটা আপনার অনেক মোটা এবং অনেক হেভি। ইনশাল্লাহ এটা নিলে আপনি অনেক দিন চালাইতে পারবেন, অনেক দিন অনায়াসেই ব্যবহার অনায়াসে ব্যবহার করতে পারবেন। আপনি যদি টেকসই একটা স্কার্টিং চান তাহলে আপনি এটা চুজ করতে পারেন টিয়ানি ব্র্যান্ডের সফট। তারপর দেখো আমরা একদম বিশ্ববিখ্যাত যে ব্র্যান্ডটা, যার নাম হলো কুকার ব্র্যান্ড। কুকার সম্বন্ধে তো সবাই জানেন। যারা একদম ভালো মানের স্কার্টিং চান যে ভাই না আমি একটা স্কার্টিং কিনবো, অনেক দিন ব্যবহার করবো, যে অনেক দিন টেকসই ব্যবহার করবো, আমার পাঁচশো টাকা বেশি হলে কোনো সমস্যা নাই, তাদের জন্য আপনি এই কুকার ব্যান্ডটা তারা চুজ করতে পারবেন। এটা বিভিন্ন কালার আছে এবং ছোটো বড় করে অনায়াসে পড়তে পারবেন। তো এটা আপনার এটা যারা টেকসই এবং ভালো মানের স্কার্টিং চান তাদের জন্য এটা। আর এটার আরেকটা ইউজ হলো এটা পুরাটা ফাইবার প্রোটেক্ট করা, আপনার একদম টপ টু বটম পুরা ফাইবার প্রোটেক্ট, ঠিক আছে। সামনে আপনার আরেকটা বিষয় হচ্ছে এটা আপনার পা কোনো ঘামাবে না, আপনি যদি অনেক সময় পরে রাখেন তাও পা ঘামাবে না। আর এটা ভিতরের পোর্শনটা আপনি খুইলা অনেকদিন পরে খুইলা আপনি ই করে ক্লিন করে ব্যবহার করতে পারবেন। আর এটা যারা এটা হলো আমরা দাম রাখছি পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। আর এটা আপনার বারকোড আছে, বারকোড চেক করে নিতে পারবেন, একদম অথেন্টিক একটা প্রোডাক্ট। আপনার এটার দাম হলো পঁয়তাল্লিশশো টাকা কুকার ব্র্যান্ডের। তারপর দেখো যারা যারা চান বাচ্চাদের ক্লাবে ভর্তি করতে, যে ভাই আমাদের ছোট বাচ্চা আমরা ক্লাবে ভর্তি করব, এটা আপনার বিভিন্ন সাইজ পাবেন। আর এটা চারটা কালার, চার চাকায় লাইটিং হবে। আর যারা ক্লাবে ভর্তি করতে চান বাচ্চাদের এবং ভালো মানের স্কেটিং চান তারা এই এই স্কেটিংটা চুজ করতে পারেন। এবং এরা স্কেটিং যারা ট্রেনার তারা মূলত এই স্কেটিংটাই সাজেস্ট করে। এটার ভিতরে দুইটা কালার পাবেন, একটা হলো গিয়ে আপনার মেয়েদের আর একটা ছেলেদের, ঠিক আছে। এই দুইটা কালারে আছে, চার চাকায় লাইটিং আছে। আর এটা কম্বো প্যাকেজ আছে, এটা এটার সাথে আপনি হেলমেট, সেফটি গার্ড, পুরা টোটাল একটা ব্যাগ, এটা পুরা টোটাল একটা সেট আছে। আপনি এরকম একটা ব্যাগ পাবেন এটার সাথে, এটার ভিতরে আপনার সেফটি গার্ড আছে, আমি দেখাই একটু। এই সেফটি, এই হলো হেলমেট, এটা হলো স্কার্টিং হেলমেট, আর আপনার হলো এটা সেফটি গার্ড, এই সেফটি গার্ড, ঠিক আছে। এটা আপনার হলো ছয় পিসের একটা সেফটি গার্ড, হেলমেট, হ্যাঁ এটা সব কিছু ম্যাচিং করা।
মানে সব কিছু ম্যাচিং করা নাকি?
এই যে এটা এটা নিতে পারবেন। আর এই যেরকম একটা ব্যাগ পাবেন, সাথে একদম পুরো একটা কম্বো প্যাকেজ, হ্যাঁ পুরো প্যাকেজ থাকবে আপনার।
একটা প্যাকেজ থাকবে, একদম কম্বো প্যাকেজ থাকবে।
স্কেটিংয়ের এ টু জেড যা লাগে সবই এটার ভিতরে আছে। আর এটার ভিতরে আপনি বারকোড চেক করে নিতে পারবেন। আর বলতে গেলে এটা ক্লাবে যারা ভর্তি করেন তারা, যারা অনেক বিদেশিরা প্রবাসী ভাই বোনরা চিন্তা করেন যে আমরা বাচ্চাদের একটা ভালো মানের স্কেটিং কিনে দিব, তারা এটা নিতে পারেন। এটা পুরো প্যাকেজের দাম পড়বে আপনার চার হাজার টাকা। হ্যাঁ, এখন তো এতক্ষণ তো দেখালাম ভাই আমরা চার চাকা। এখন যারা চার চাকাটা শিখছেন এবং একটু অ্যাডভান্স লেভেলে চালাইতে চান যে আমরা অনেক রানিং চাই, আমরা তিন চাকা তো চার চাকা চালাইছি, এখন তিন চাকা চাই। তিন চাকার স্কেটিংগুলো যারা প্রফেশনাল মানের এবং যারা রানিং করে রানিং চালাইতেছেন তাদের জন্য এগুলো হলো আপনি একশো এম এম চাকা, তিন চাকার একশো এম এম চাকা, হান্ড্রেড এম এম এই স্কেটিংটা নিতে পারেন। যারা রানিং চান, যে আমরা অনেক রানিংয়ে চালাইতে চাই, তাদের জন্য এই স্কেটিংটা। এই দেখেন স্কেটিংয়ের চাকাগুলো অনেক স্মুথ, অনেক একবার চালাইলে এটা আপনি অনেক স্পিডে চালাইতে পারবেন, আপনি ষাট থেকে আশি কিলোমিটার স্পিডে এই স্কেটিংগুলো চালাইতে পারবেন, ঠিক আছে। যারা কিন্তু এটা আমি বারবার বলতেছি, এগুলো যারা স্কেটিং চালাইতে পারেন তাদের জন্য। অনেকে ফোন দেন যে ভাই আমি নতুন তিন চাকা নিতে চাই, তাদের জন্য অবশ্যই না, তারা আগে শিখবেন তারপরে এগুলো চালাবেন। এগুলো অনেক রানিং। আর এটা বিভিন্ন কালার পাবেন, এটা কালার আছে। আর এটা প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা। তারপর আমরা টিয়ানি ব্যান্ডের যেটা নতুন একদম রিসেন্টলি আসছে, যারা টিয়ানি ব্যান্ডের তিন চাকা চান, এটা কিন্তু আরও বড় চাকা, এটা হলো একশো দশ এম এম চাকা, হান্ড্রেড টেন এম এম, ঠিক আছে। এটা প্রত্যেক জায়গায় খোদাই করে লেখা আছে hundred ten M M, hundred ten চাকা। যে যারা অনেক ই চান, রানিং চান, তাদের জন্য স্কেটিংটা হান্ড্রেড টেন এম এম। দেখেন স্কেটিংটার স্কেটিংটা দেখেন চাকাগুলো কত স্মুথভাবে ঘুরতেছে, ঠিক আছে। আর এটা হলো গিয়া অনেক হেভি একটা স্কেটিং, এটা যদি আপনারা এটা মনে হয় যে এটা এটার উপরে গাড়ি গেলেও কিছু হবে না, ঠিক আছে। এরকম ভালো মানের একটা স্কেটিং, যারা চান যে আমাদের একটু বাজেট আর একটু ভালো মানের একটা নিতে চাই, তারা এটা নিতে পারেন। এই স্কেটিংটা আমরা আগের দাম রাখছিলাম পাঁচ হাজার পাঁচশো টাকা, এখন একদম পাঁচ হাজার দুইশো টাকা নিতে পারবেন, পাঁচ হাজার দুইশো টাকা, জি পাঁচ হাজার দুইশো আপনার হোলসেল প্রাইসে রিটেল সেল।
পাঁচ পাঁচ হাজার দুইশো।
তারপরে দেখাবো আমরা একদম যারা প্রফেশনাল মানের স্কেটিং, এগুলোই তার বলা লাগে না, এগুলো যারা স্কেটিং অনেকদিন চালান এবং যারা অনেকদিন চালাইছেন এবং যারা প্রফেশনাল স্কেটিং করেন তারা এগুলো সম্বন্ধে জানেন। এটা হলো কুলুবুলু, এটা আপনার চাক্কা হলো গিয়ে হান্ড্রেড টেন এম এম চাক্কা। আর বডিটা দেখেন, বডি চাক্কা, এটা এটা আর বলার কিছু নাই, এটা একদম এক কথায় অসাধারণ একটা স্কেটিং কুলুবুলু, ঠিক আছে।
কুল ব্লু।
হ্যাঁ,
ওকে, এগুলো হয়তো ভালো মানের স্কেটিং, যারা প্রফেশনাল স্কেটিং চায় তাদের জন্য বেস্ট হবে।
ভালো মানের স্কেটিং, হ্যাঁ তাদের জন্য এগুলো আর বলা লাগে না, যারা স্কেটিং চিনেন তারা অবশ্যই ব্যান্ড সম্বন্ধে এবং স্কেটিং সম্বন্ধে জানেন। এটা হলো গিয়ে আপনার, এটা আপনার আগে আমাদের অনেক প্রাইস ছিল সাত হাজার, আট হাজার, নয় হাজার, ঠিক আছে, সাড়ে সাত হাজার। এখন আমরা এটা একদম চিপ প্রাইস, এটা একদম সাত হাজার টাকা নিতে পারবেন, অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
তারপর দেখো আমরা মানচি ব্যান্ডের হান্ড্রেড টেন এম এম চাক্কা এবং টেন এম এম চাকার ফ্রেমগুলো দেখেন, ফ্রেমগুলো কত হেভি। হ্যাঁ, এটা আপনার একদম, এটা দিয়ে আপনার লাভ জাপ করতে পারবেন, এটা সিঁড়ি দিয়ে উঠতে পারবেন, নামতে পারবেন। যারা অক্সিলো খুঁজেন, অক্সিলো অক্সিলোর আপনি অক্সিলো চুজ না করে এটা নিতে পারেন অনায়াসে। এটা কিন্তু অক্সিলের থেকে কোনো অংশে কম না, বরঞ্চ আর অক্সিলের থেকে আমার মনে হয় এটা আরও ভালো।
হুম হুম
ঠিক আছে। তো এটারও আপনার বডিটা অনেক হেভি বডি, পুরো একদম ফাইবার দিয়ে মোড়ানো। হ্যাঁ, এটা আপনি নিতে পারেন। এটা হলো মানচি ব্র্যান্ডের। তো এটা আপনার, এটা তো মার্কেটে আগে অনেক অনেক প্রাইস বিক্রি করছে, কিন্তু আমার এই মানচি ব্র্যান্ডের একমাত্র আপনার ইম্পোর্টার হলো আলি স্পোর্টস। তো এটা আমরা এখন একদম ডিসকাউন্ট প্রাইসে রাখছি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
সাত হাজার। ওকে,
এটা আপনার যে বারকোড আছে, আপনি বারকোড বারকোড স্ক্যানিং করেও নিতে পারবেন। এটা বারকোড স্ক্যানিং করলে আপনি এই যে এই ব্র্যান্ডের পুরো ডিটেলস আপনি দেখতে পারবেন। এখন দেখো আমরা বাঞ্চি ব্র্যান্ডের এটা আপনার হলো গিয়া ওটা কালো চাক্কা, এটা সাদা চাক্কা।
করে দেন।
এটা ডিফারেন্স হলো ওটা কালো চাক্কা, এটা সাদা চাক্কা, ঠিক আছে। তো আপনি এটাও এটাও নিতে পারেন, যার চাক্কা যে যার যেটা পছন্দ হয়। এটার দাম পড়বে আট হাজার টাকা।
এটার দাম পড়বে আট হাজার টাকা,
হ্যাঁ, আট হাজার টাকা দেয়। এটা দু দোনোটা একই, এক এক স্কার্টিংয়েই এটা।
শুধু কালারটা ভিন্ন।
হ্যাঁ, কালারটা ভিন্ন, এটা সাদা চাক্কা, এটা হলো কালো চাক্কা। এটা পড়বে আট হাজার টাকা, আর কালো চাক্কা পড়বে সাত সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা কম বেশি না?
জি হ্যাঁ জি, কম বেশি যার যেটা পছন্দ হয় শুধু এই মুহূর্তে Whatsapp এ নক করবেন, ইনশাল্লাহ তার যে যেটা পছন্দ আমরা পাঠিয়ে দেবো। আর একটা বিষয় হলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করি।
ওকে,
হোম ডেলিভারি আপনি আসতে পারেন অবশ্যই দোকানে আসবেন, যারা দোকানে আসতে পারেন অবশ্যই দোকানে আসবেন। আর যারা একান্তই না আসতে পারবেন তাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, অনলি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন দুইশো টাকায়, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। আর আপনি বাকি টাকা হাতে পাওয়ার পরে এই প্রোডাক্ট দেখবেন, স্ক্রিনশট রাখবেন, প্রোডাক্ট দেখবেন, খুলবেন, তারপরে আপনার দেখবেন সেম টু সেম প্রোডাক্ট পাইলে আপনি বাকি টাকা বাকি টাকা দিয়ে আপনি প্রোডাক্ট বুঝে নেবেন। তারপর দেখাবো আমরা রোস্কা ব্র্যান্ডের যে স্কার্টিংটা আসছে, রিসেন্টলি আসছে রোস্কা ব্র্যান্ডের। এটা আপনার স্কার্টিংটা আপনি এটা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না যে এটা কত ভালো মানের স্কার্টিং। যারা স্কার্টিং চিনেন এবং যারা ব্যবহার করছেন আর ব্যবহার করতেছেন এবং যারা আপনি প্রফেশনাল মানের স্কার্টিং, প্রফেশনাল স্কার্টিং করেন তারাই দেখলে বলতে পারবেন। আর এটা হাতে নিলে বুঝতে পারবেন যে এটা কত উন্নত মানের একটা স্কার্টিং রোস্কা ব্র্যান্ডের। তো এটা আমাদের কালেকশনে বেশি ইও নাই, এটা আসছিল যা প্রায় সেল হয়ে গেছে, হয়তো অল্প কিছু আছে। আপনি এই স্কার্টিংটা যদি যারা চুজ করতে করেন তারা অবশ্যই একটু তাড়াতাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এটা আমাদের দাম রাখছি আমরা আট হাজার পাঁচশো টাকা অনলি।
সর্বোচ্চ ভালো মানে নাকি?
হ্যাঁ জি, এটা আমাদের একদম আমাদের কালেকশনে যা আছে এর মধ্যে সর্বোচ্চ ভালো মানের হলো স্কার্টিংটা। তারপরে ভাই আজকে আমরা একদম লাস্ট স্কার্টিংটা রাখবো। এটা একটা চমক আছে, এটা হলো আপনার একদম হোয়াইট স্কার্টিং, চাকা হোয়াইট এবং আপনার পুরো বডিটা হোয়াইট, হ্যাঁ, আর ফ্রেমটা হলো কালো। এই স্কার্টিংটা আপনারা মার্কেটে মার্কেটে এটা যারা নিতে চান তারা মার্কেটে চেক করবেন, যে যা বলে তার থেকে আমার কাছে দুশো টাকা কম পাবেন। এটা আমি একটু ই রাখলাম, যে যা বলে যে যা বলে এটার প্রাইস তা থেকে দুশো টাকা কমে পাবেন। আলি স্পোর্টস মূলত স্পোর্টস এবং জিম আইটেমের একটা হোলসেল দোকান, জিম এবং স্পোর্টস আইটেমের।
পুরো গরম,
তা আমরা আমাদের কাছে অনেক আরও অনেক ধরনের স্কার্টিং আছে, তো সব স্কার্টিং তার ভিডিওতে দেখানো সম্ভব না। আমরা কিছু স্কার্টিং আপনি আপনাদের কাছে দেখালাম। আর হলো স্কার্টিংয়ের যেই ইকুইপমেন্টগুলো লাগে তার মধ্যে হলো হেলমেট আর সেফটি গার্ড। আপনার যে যে স্কার্টিং কিনেন এবং এই সেফটি কালার ম্যাচিং করে আপনি নিতে পারবেন, হেলমেট কালার ম্যাচিং করে নিতে পারবেন, সেফটি গার্ডও কালার মিসিং করে নিতে পারবেন।
কালার ম্যাচিং করে দেওয়া যাবে।
আমরা স্কেটিং কেনার পরে পছন্দ করবেন যে ভাই আমি স্কেটিংয়ের সাথে এই কালারের ই দিয়ে দেন, সেফটি গার্ড এবং হেলমেট দিয়ে দেন, আপনারা আমাদের কাছে সবই পাবেন এবং সুলভ মূল্যে পাবেন।
ওকে।
আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, আমাদের লোকেশনটা আবারও বলে দেই, মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে আলী স্পোর্টস একচল্লিশের এ দোকান নাম্বার। আর আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনি অনলি ডেলিভারি চার্জটা আগে দুইশো টাকা, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দুইশো টাকা হোম ডেলিভারি। শুধু হোম ডেলিভারি ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে পাওয়ার পরে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।